মন চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে। মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে। বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর, কেহ নয় আপন। বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর, কেহ নয় আপন। পর প্রেমে কেন হয়ে আছে তন, ভুলিছ আপন জনে। মন চলো নিজ নিকেতনে। সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জ্বালি চলো অনুক্ষণ। সঙ্গেতে সম্বল রাখো পুণ্যধন, গোপনে অতি যতনে। লোভ মোহ আদি পথে দস্যুগণ পথিকের করে সর্বস্ব মোষণ।
লোভ মোহ আদি পথে দস্যুগণ, পথিকের করে সর্বস্ব মোশন। পরম যতনে রাখো রে প্রহরী, সমদম দুই জনে। মন চলো নিজ নিকেতনে। সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শ্রান্ত হলে তথায় করিবে বিশ্রাম। পথ ভ্রান্ত হলে শুধাইবে পথ, সে পান্থ নিবাসী জনে। যদি দেখো পথে ভয়ের আগার, প্রাণপণে দিও দোহাই রাজার। যদি দেখো পথে ভয়ের আগার, প্রাণপণে দিও দোহাই রাজার। সে পথে রাজার প্রবল প্রতাপ, সমন ডরে যার শাসনে। মন চলো নিজ নিকেতনে। সংসার বিদেশে বিদেশির বেশে, ভ্রম কেন অকারণে। মন চলো নিজ নিকেতনে।
পশ্চিমী সঙ্গীতজ্ঞদের মধ্যে দীর্ঘদিন ধরে একটা কথা প্রচলিত আছে, যেটি শ্রীরামকৃষ্ণদেবও একবার নরেন্দ্রনাথকে বলেছিলেন। কথাটা হলো যে রাগ রসুই और পাগড়ি কভি কভি বন যায়, অর্থাৎ রাগ মানে সঙ্গীত, রসুই মানে রান্না, আর পাগড়ি বাঁধা বারবার চেষ্টা করতে করতে কখনো কখনো যেন হঠাৎ সব মিলেমিশে সুমধুর হয়ে ওঠে। এই অযোধ্যানাথ পাকরাশির এই গান, এই গানও যেন সেই রকম। এই গানের কথা সুর মিলেমিশে অযোধ্যানাথের অন্য অন্য গানের থেকে এক অন্য মাত্রা পেয়ে গেছে, তাই যুগে যুগে বেঁচে রয়েছে। এই গানের এক ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, যে কারণেও এই গানের গুরুত্ব আরও বেশি। এই গান স্বামী বিবেকানন্দ বা বলা উচিত নরেন্দ্রনাথ দত্ত প্রথম শ্রীরামকৃষ্ণদেবকে শুনিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণদেব সেদিন এসেছেন সুরেন মিত্তিরের বাড়িতে। সুরেন্দ্রনাথ মিত্রমশাই ঠাকুরের একজন বিশেষ রসদ্দার ভক্ত, তার বাড়িতে এসেছেন, ঠাকুরকে গান শোনাতে হবে, তিনি তো গান শুনতে ভালোবাসেন। তাই সুরেন মিত্তির মশাই তাদের বাড়ির কাছেই থাকেন নরেন্দ্রনাথ, তিনি ব্রাহ্ম সমাজে যাতায়াত করেন তখন এবং ভালো গান করেন, তাকে ডেকে এনেছেন। নরেন্দ্রনাথ শুনিয়েছিলেন এই গান, মন চলো নিজ নিকেতনে। এবং তারপর আরও একটি গান গেয়েছিলেন, যাবে কি হে দিন বিফলে চলিয়া। গান শুনে তো ঠাকুর মুগ্ধ, তিনি বারবার জিজ্ঞেস করছেন যে এই ছেলেটি কে, এবং তারপর বলছেন আহা কি গান। আহা কি গান মানে কিন্তু শুধু গায়কের প্রশংসা, শুধু গায়কীর প্রশংসা নয়, গান আর সুর মিলেমিশে যে আশ্চর্য মূর্ছনা, আশ্চর্য ভাবের সৃষ্টি করছে তার কথাও। ঠাকুর তো বারবার তার জীবনে বলে গেছেন, এই যে সংসার, এই যে পৃথিবী, এর থেকে বিযুক্ত হয়ে থাকো। আজকের কাউন্সেলররা, মোটিভেটাররা যাকে বলছেন ডিট্যাচমেন্ট, সমস্ত কাজ করো, মন দিয়ে করো, কিন্তু তার থেকে নিজেকে খানিকটা বিযুক্ত করে রাখো, সঠিক পথে তোমরা বাঁচতে পারবে। ঠাকুর যে বলেছেন পাকাল মাছের মতো সংসারে থাকো, সহজ উপমা। বলেছেন হাতে তেল মেখে কাঁঠাল ভাঙো, তাহলে আঠা লাগবে না। সংসারে ঠিক সেই রকমভাবে বিযুক্ত হয়ে থাকার কথা বলছেন। যুগ যুগ ধরে আমাদেরকেও আজকের এই আধুনিক, ওই যে বললাম যারা মনোবিদ, তারাও আমাদেরকে যখন আমরা বিপদে পড়ছি তখন আমাদেরকে বলছেন যে বিযুক্ত হতে শেখো। বিযুক্ত হলেই আমরা যদি এই সমস্ত কাজের মধ্যে নিজেকে থেকেও, ঠাকুর যেটা বলেছেন বড় বাড়ির বাঁদির মতো থাক, ছেলেটা বড়বাবুর ছেলেটাকে, তার বউকে, সবাইকে যত্ন করবি, কিন্তু মনটা পড়ে থাকবে অন্য জায়গায়, জানবি এ তো নিজের নয়। এইভাবে যদি আমরা চলতে পারি তাহলে আমাদের দিন বোধহয় বিফলে যাবে না। আমরা বোধহয় এই সংসারে বিদেশির মতো থাকতে থাকতে ঠাকুরের হাত ধরে ঠিক আমাদের নিজ নিকেতনে, সেই আমাদের পরম গৃহে পৌঁছে যেতে পারবো। ঠাকুর আমাদের ডাক দিয়েছেন, হাত ধরার জন্য প্রস্তুত আছেন।